ঈদ মানে খুশি, আর এই খুশির ঈদে দরিদ্র পরিবারগুলিও যেন নতুন পোশাক পরতে পারে সেই কথা মাথায় রেখে মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে বস্ত্র বিতরণ। এদিন মনন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের Kanainagar অফিসের সামনে ও বেশ কিছু দুঃস্থ মানুষদের হাতে বাড়ি বাড়ি গিয়ে বস্ত্র তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন নাজিরপুর পুলিশ তদন্ত শাখার ভারপ্রাপ্ত আধিকারিক বিধান চন্দ্র দাস।
এর আগেও এই মনন ওয়েলফেয়ার সোসাইটির আমন্ত্রণে আমি একবার এসেছিলাম। আসার কিছুদিনের পরে একটা মহতি রক্তদান উৎসব ছিল পাশেই স্কুলে। তো আজকে আবার পবিত্র রমজান মাসের প্রায় শেষের লগ্নে, আগামী কয়েকদিন পরেই খুশির ঈদ হবে। ঈদের আগাম শুভেচ্ছা বার্তা সকলকে। সকলে খুবই ভালোভাবে ঈদ উদযাপন করুন। তো আজকে এই যে দুস্থ মানুষদের পোশাক, খাদ্যবস্ত্র এগুলো তুলে দেওয়ার জন্য যে আয়োজন করেছে, তাতে আমাদের যে ইয়ং জেনারেশন যারা এত ভালো একটা অর্গানাইজেশন চালাচ্ছে বা ধরে রেখেছে, এটাকে কন্টিনিউ করছে, একে আমি খুব সাধুবাদ জানাচ্ছি এবং এটা যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়, এদের ব্যাপ্তি আরও বড় হোক, আমি এই কামনা করি। ভালো থাকবেন, ঈদের শুভেচ্ছা।